বিহার নির্বাচনের ফলাফলের আবহে সামাজিক মাধ্যমে হুমকির অভিযোগ তুললেন সিপিএম নেতাকর্মীরা। শাসক দলের নেতার বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের। এ নিয়ে কি জানাচ্ছেন সিপিএম নেতা অমল চক্রবর্তী, শোনাবো আপনাদের।
আসেনি, কিন্তু একটা ভয়ানক ঘটনা, এই ৪ নং বটজলা মণ্ডলের নাকি উনি নেতৃত্ব, নাম হচ্ছে টিঙ্কুব্রত দাস। উনি এখানে অ্যাপার্টমেন্টে থাকেন লিচু বাগানে, শুনলাম, আমরা ঠিক জানি না। এই ভদ্রলোক প্রকাশ্যে সিপিআইএমকে হুঙ্কার দিচ্ছেন, বলছে সিপিআইএম এর সমর্থকরা সাবধান হয়ে যান, আপনাদের পিঠের চামড়া তুলে নেব, আপনারা ভালো থাকবেন না, আপনারা যদি হুঁশিয়ার, আপনাদের হুঁশিয়ার করে দিলাম, এখন থেকে যদি সাবধান না হন তাহলে আপনাদের পরিণতি ভয়ঙ্কর হবে। এ কাজ আইনের শাসনে চলতে পারে? এ কাজ আমাদের ভারতবর্ষের সংবিধানের নিয়মে চলতে পারে? আমরা সোশ্যাল মিডিয়াতে দেখলাম এটা ভাইরাল হয়েছে, হাজার হাজার মানুষ এটা নিন্দা জানাচ্ছে সোশ্যাল মিডিয়ার মধ্যে। আমরা এটা দেখার পর সিপিআইএম সদর মহকুমা কমিটির পক্ষ থেকে আজকে এই টিঙ্কুব্রত দাসের বিরুদ্ধে এখানে সুনির্দিষ্ট নামধাম ঠিকানা দিয়ে আমরা এফআইআর করেছি। আমরা এই এনসিসি পিএস এর পুলিশ কর্তৃপক্ষের কাছে দাবি জানিয়েছি অবিলম্বে ঘটনার তদন্ত করে এই যে দুর্বৃত্ত, এটা দুর্বৃত্ত বলবো না, এটা হচ্ছে সমাজে আইন শৃঙ্খলা নষ্ট করার অন্যতম কারিগর, তাকে অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেয়। সোশ্যাল মিডিয়ায় মুখ্যমন্ত্রীর নামে কুকথা বললে পরে তার বাড়ি আক্রান্ত হয়, পুলিশ তাকে ধরে নিয়ে আসে। সোশ্যাল মিডিয়ায় শাসক দলকে নিন্দা করলে, কথা বললে তাকে জেল খাটতে হয়। আর সোশ্যাল মিডিয়ায় হুঙ্কার দিচ্ছে সিপিএম এর পিঠের চামড়া তুলে নেবে। সরকার এখন পর্যন্ত কোনো স্বতঃপ্রণোদিত মামলা নিল না, সরকারের শাসক দলের পুলিশ কর্তৃপক্ষ কিংবা স্বরাষ্ট্র দপ্তর সম্পূর্ণ নীরব। এটা আমাদের কাছে কেমন অবাক লাগছে। তো আমরা লক্ষ্য করছি আইন।
আপনারা শুনলেন সিপিএম নেতা অমল চক্রবর্তীর পক্ষ থেকে বক্তব্য। সিপিএম কর্মী সমর্থকদের সোশ্যাল মিডিয়ায় এসে সরাসরি হুমকি দেওয়া এবং মেরে ফেলার অভিযোগ, সিপিএম কে দেখে নেওয়ার হুমকি দিয়েছে বড়জলা bjp মন্ডল নেতা টিঙ্কুব্রত দাস, আর তার বিরুদ্ধে এনসিসি থানায় মামলা দায়ের করল সিপিএম নেতৃত্বরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।